আর এ বিষয়ে নতুন করে কোনো কিছু অবতারণা করছি না, তবে এই খুশির ঈদের জন্য আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আশা করব যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সমস্ত বিধিনিষেধ মেনে, যেহেতু এটা ঈদ।
ঈদ উৎসবকে সামনে রেখে এলাকার ইমাম ও মসজিদ কমিটির সদস্যদের নিয়ে সভা। ঈদ উৎসবকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানা ও ব্লক প্রশাসনের উদ্যোগে খণ্ডঘোষ থানার পাশে একটি অনুষ্ঠান বাড়িতে এলাকার ইমাম ও মসজিদ কমিটির সদস্যদের নিয়ে একটি সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান সদর সাউথ এসডিপিও অভিষেক মণ্ডল, বর্ধমান সদর সাউথ সিআইসি তপন কুমার বসাক, খণ্ডঘোষ ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, খণ্ডঘোষ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজেশ মাহাতো, খণ্ডঘোষ থানার সেকেন্ড অফিসার দিগ্বিজয় নদী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিনে মূলত আলোচনা হয় ঈদ উৎসবকে সম্প্রীতির মেলবন্ধনে শান্তির মধ্যে উদযাপন করার বিষয়ে। উপস্থিত সকল ব্যক্তিত্ব পুলিশ প্রশাসনের সঙ্গে সহমত হয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিজ নিজ জায়গা থেকে সচেষ্ট থাকবেন বলে ঘোষণা করেন। প্রশাসনের পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তর, জল এবং পুলিশ ট্রাফিক ব্যবস্থা নিয়েও বিশেষ বন্দোবস্তের কথা বলেন। তারপরেও যদি কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে খণ্ডঘোষ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজেশ মাহাতো সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন এসডিপিও অভিষেক মণ্ডল। এছাড়াও বেপরোয়া বাইক চালকদের ওপর বিশেষ নজর থাকবে বলে জানান উপস্থিত পুলিশ আধিকারিকেরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আসন্ন ঈদ উপলক্ষে খণ্ডঘোষ থানা এবং খণ্ডঘোষ ব্লক প্রশাসনের উদ্যোগে আজ একটি কোঅর্ডিনেশন মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। মুখ্য উদ্দেশ্য যাতে আমাদের ঈদ ফেস্টিভ্যালটা খুব শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে আমরা পালন করতে পারি, তার জন্য এখানকার সকল মসজিদের ইমাম সাহেবদের এখানে ডাকা হয়েছিল। ওনাদের সাথে আলোচনা হলো। বিগত বছরে যদি ওনারা কোনো প্রবলেম ফেস করে থাকে সেগুলো ওনারা জানালেন, আমরা অ্যাকর্ডিংলি ব্যবস্থা নেব এবং ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই বা আনইন্টারাপ্টেড ওয়াটার সাপ্লাইয়ের জন্য যা যা করার দরকার কনসার্ন ডিপার্টমেন্টকে আমরা জানাবো। মুখ্য উদ্দেশ্য একটাই, যাতে আমরা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে ঈদ ফেস্টিভ্যালটা সেলিব্রেট করতে পারি।
স্যার, একটা বিষয় লক্ষ্য করা যায়, এই ঈদ বলুন, দুর্গা পুজো বলুন, মানে যে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা রাফ ড্রাইভিংয়ের একটা অনেক যুবক রয়েছে যারা হেলমেট ছাড়া দ্রুত গতিতে বাইক নিয়ে যাতায়াত করে, সেদিকটা কীভাবে নজর দেবেন?
সেটা ওনাদেরকে বললাম, ওনারা ওনাদের মসজিদেও এই ব্যাপারটা কনভে করবে। এখানে যারা এসেছিলেন ইমাম সাহেবরা, তারা নিজেদের নিজেদের এলাকায় গিয়ে কনভে করবে। এটাও দেখা যাবে, শুধু ঈদের দিন নয়, নর্মাল টাইমেও দেখা যায় একটা র্যাশ ড্রাইভিং বা রাফ ড্রাইভিংয়ের ব্যাপার থাকে। তো যখনই কেউ বাইক চালাবে তারা যেন হেলমেট পরে বাইক চালায়, যেটা পশ্চিমবঙ্গ সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ এই ব্যানারে আমরা সবসময় এভরি মান্থ কোনো না কোনো থানায় আমরা বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্পেন করে থাকি। অ্যাওয়ারনেস ক্যাম্পেন করে থাকি আইদার অ্যাওয়ারনেস র্যালির মাধ্যমে বা অ্যাওয়ারনেস ড্রামার মাধ্যমে বা যে কোনো রকম কুইজের মাধ্যমে স্কুল কলেজে গিয়ে, মানে মেইন আমাদের টার্গেট যখন কেউ বাইক চালাবে বা ফোর হুইলার চালাচ্ছে তারা যেন হেলমেট পরে বা সিট বেল্ট পরে বা ট্রাফিক আইনটা যেন মেনে চলে। তো সেটা আমরা থ্রু আউট the year আমরা করে থাকি, save under the banner of Safe Drive Save Life. এখানেও সেটা ইমাম সাহেবদেরকে জানানো হলো, কারণ কি ঈদের দিন বিকেলবেলা একটা টেন্ডেন্সি থাকে, মানে ইয়াং জেনারেশন যারা আছে তারা একটু বাইরে দ্রুত গতিতে বাইক চালায়, তো সেই ব্যাপারটা ওনারা সেখানে প্রচার করবে এবং সম্পূর্ণ রকম সহযোগিতা করবে, সেটা ওনারা আশ্বাস দিলেন।
যেটা যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে বজায় রেখে মানে সুষ্ঠুভাবে চলা, বাইক জোরে না চালানো, আস্তে আস্তে চলা, সমস্ত দিকগুলো একটু মনে করিয়ে দেওয়া, যেগুলো এগুলো তো জুমার মসজিদে আমাদের প্রত্যেকটা ইমাম, একশো চোদ্দোটা প্রায় মসজিদ আছে আমাদের ইমামদের, সেইখানে আরবিতে খুতবা দিয়ে সাধারণ মানুষদেরকে এই কথাও বোঝানো হয় যে দেশাত্মবোধ, মানুষের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি, মানে বিভিন্ন রকমের কীভাবে একে অপরের সাহায্য সহযোগিতা করা যাবে, কীভাবে যারা মানে অনাহারে ভুগছে তাদেরকে কীভাবে তাদের পাশে দাঁড়ানো যাবে, যারা মানে কি বলবো অসহায় রয়েছেন তাদের কীভাবে সহায়তা করা যাবে, যারা এতিম দুস্থ আছে তাদের পাশে কীভাবে দাঁড়ানো যাবে। ইমামরা তো মসজিদে এইভাবে সবসময়তেই প্রত্যেক জমাই তারা মানুষের কাছে এটা বার্তা দিতে থাকে এবং ঈদগাহ ময়দানে তো দেবেনই। তো সেই সূত্রে পুলিশ প্রশাসন আমাদেরকে ডেকে সেটাকে একটু আমাদেরকে নাড়িয়ে দিলেন, জাগিয়ে দিলেন।